আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ইমামপুর মহিলা বিএম কলেজের সুযোগ্য প্রভাষক জনাব মোহাম্মদ আব্দুর রউফ পাইলট স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
রাহিম। ইমামপুর মডেল স্কুল কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন প্রধান অতিথি ইমামপুর মহিলা বিএম কলেজের সুযোগ্য প্রতিষ্ঠাতা সভাপতি জনাব হামিদুল হক সাহেব উপস্থিত রয়েছেন, বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন, অভিভাবক অভিভাবিকা ও আমার সামনে ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। ইমামপুর মডেল স্কুল আজ প্রায় দশ বছরের বেশি পরিচালিত হয়ে আসছে। আমি দেখেছি প্রত্যেক বছরই অত্যন্ত সুন্দরভাবে প্রতিযোগিতা হয়ে থাকে, তবে এবছর একটু ভিন্ন রকম হয়েছে। বার্ষিক ক্রীড়ার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনটাও হয়ে থাকে। আমার মনে হয় এটা করলে আরো ভালো হতো, কিন্তু পরিস্থিতির কারণে এটা হয়তো আয়োজন করতে পারে নাই। আমি আমি কর্তৃপক্ষের কাছে, কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে অনুরোধ করবো আগামী বছর যেন এই মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠানটা ইনশাল্লাহ হয়। আর অভিভাবক যারা আছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা আপনাদের সন্তানের প্রতি খুবই দায়িত্বশীল, এজন্যই দায়িত্বশীল আপনারা অনেকেই উপস্থিতি হয়েছেন। তাই আমি আরো আশা করব আপনারা আপনাদের সন্তানদের প্রতি আরো দায়িত্বশীল হবেন। আর এই যে আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, শিক্ষার পাশাপাশি আসলে এটা অন্যতম একটা বিষয়। আর যারা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের মধ্যে খেলাধুলা হার জিত থাকবেই, মন খারাপ করার কিছু নাই। তোমরা প্রত্যেকে চেষ্টা করবা প্রধান পুরস্কারটা নেওয়ার জন্য। আমি আশা রাখি তোমরা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে খেলায় অংশগ্রহণ করবা, কোনো হইহুল্লা করবা না, বিশৃঙ্খলা সৃষ্টি করবা না। আশা করি প্রত্যেকে সুন্দরভাবে, অত্যন্ত সুন্দরভাবে খেলাগুলি উপহার দেবে। আর আমি স্যারদেরকে অনুরোধ করব খেলাধুলা যেন অবশ্যই নিরপেক্ষ হয়, কোনো স্বজনপ্রীতি না হয়। তাহলে যদি স্বজনপ্রীতি হয় স্কুলের বড় ধরনের একটা দুর্নাম হয়ে আনে, অভিভাবকদের মন খারাপ হয়ে যায়। তাই আমি আশা করব বিগত সালগুলোর মধ্যেও আহ এরকম অনিয়ম হয়নি, এবারও ইনশাল্লাহ হবে না। আমি এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।